কদিন আগে ক্রিকফ্রেঞ্জিতে প্রকাশিত একটা রিপোর্টে বলা হয়েছিল ওয়ানডে ক্রিকেটে মিডল ওভারের ব্যাটিং নিয়ে ভোগে টাইগাররা। মাঝের সময় ধীরগতির ব্যাটিংয়ের জন্য যে বাংলাদেশ পিছিয়ে পড়ে সেটা নিয়ে আলোচনা সমালোচনাও হয়েছে বেশ। খবর হলো শুধু ব্যাটিং নয়, বোলিংয়েও বাংলাদেশের দুর্বলতা আছে। এখানেও আলোচনাতে ওই মিডল ওভার। এই মিমটার সাথে তো পরিচিত হবেন অনেকেই। টাইগারদের ওডিআই বোলিং মিলে যায় এই মিমের সাথে। প্রথম পাওয়ার প্লে এবং ডেথ ওভারে আসলেই বাঘের মতো শিকার করে টাইগাররা, কিন্তু মাঝের সময়টায় বোলাররা যেন হয়ে যায় ভেজা বিড়াল। বিশ্বকাপের পর থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত বাংলাদেশ মোট ওয়ানডে খেলেছে বারোটা, যার মধ্যে বৃষ্টির কারণে একটা ম্যাচ ছিল ত্রিশ ওভারে। পঞ্চাশ ওভারের বাকি এগারো ম্যাচ পর্যালোচনা করে দেখা যায় তিন ভাগে ভাগ করা এক ইনিংসে টাইগাররা সবচেয়ে বেশি নখদন্তহীন থাকে মাঝের ওভারে। এগারো থেকে ত্রিশ ওভারের মাঝে এগারো ম্যাচে উনচল্লিশ উইকেট নিয়েছে বাংলাদেশ। এ সময় টাইগার বোলাররা ওভার প্রতি রান দেয় পাঁচ দশমিক দুই আট ইকোনমিতে। ভাবতে পারেন এগারো ম্যাচে উনচল্লিশ উইকেট তো খারাপ নয় খুব একটা, কিন্তু আপনার ভুল ভাঙবে তুলনায় গেলে। এই সময়ের মাঝে এগারো ম্যাচে প্রথম পাওয়ার প্লেতে ওভারে ভালো খেলে ম্যাচ যায় সেই দলেরই পকেটে। বোলিং দলের লক্ষ্য থাকে মাঝের ওভারে কম রান দিয়ে বেশি উইকেট নেয়, আর ব্যাটিং দলের লক্ষ্য থাকে পুরো উল্টোটা। বোলিং এ বাংলাদেশ নিজেদের কাজটা ঠিকঠাক করতে পারছে না। মাঝের সময় বাংলাদেশের নেওয়া উনচল্লিশ উইকেট অপ্রতুল। একই সাথে এই সময়ে ওভার প্রতি পাঁচ দশমিক দুই আট রান করে দেওয়াও খানিক বেশি, সেটা বলতে হবে। মজার ব্যাপার হলো পরের তথ্য শুনলেই বুঝবেন কেন এত জরুরি মাঝের ওভারে উইকেট তুলে নেওয়া। বিশ্বকাপের পর খেলা এগারোটা পূর্ণদৈর্ঘ্য ওয়ানডে ম্যাচে বাংলাদেশ জিতেছে চারটায়, আর এই চার ম্যাচেই মাঝের ওভারে ভালো করেছে বোলাররা। ফিরে যেতে হবে নিউজিল্যান্ডে বাংলাদেশের সবশেষ ওয়ানডে সিরিজে। সেই সিরিজের তৃতীয় ম্যাচে এগারো থেকে চল্লিশ ওভারের মাঝে কিউইদের আট উইকেট নিয়ে তাদের একশোর নিচে অল আউট করেছিল বাংলাদেশ। ফলস্বরূপ এসেছিল নিউজিল্যান্ডের মাটিতে প্রথম ওয়ানডে জয়। গেল বছর দেশের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে দুই একে সিরিজ জিতেছিল টাইগাররা। নিজেদের জেতা দুই ম্যাচেই মিডল ওভারে ভালো করেছিল টাইগার বোলাররা। ওই সিরিজের প্রথম ম্যাচে মিডল ওভারে মাত্র চার দশমিক নয় ছয় ইকোনমি রেটে রান দিয়ে চার উইকেট নিয়েছিল বাংলাদেশ। সিরিজের তৃতীয় ম্যাচে টাইগাররা নিয়েছিল পাঁচ উইকেট, ইকোনমি রেট ছিল চার দশমিক পাঁচ। অথচ দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশ শ্রীলঙ্কার মাত্র দুইটা উইকেট নিতে পারে। এ সময় লঙ্কানরা রান তোলে ছয় দশমিক দুই তিন ইকোনমিতে। হার জুটেছিল সেই ম্যাচে। সবশেষ ঘটনাটা আফগানিস্তান সিরিজে। শারজায় সিরিজের দ্বিতীয় ম্যাচে শুধু জিতেছিল বাংলাদেশ। সেই ম্যাচে মাঝের ওভারে ছয় উইকেট নিয়ে প্রতিপক্ষকে গুড়িয়ে দেয় টাইগাররা। বাকি দুই ম্যাচ মিলে মাঝের সময় প্রতিপক্ষের মোট চারটা উইকেট নিতে পারে বাংলাদেশ। মাঝের ওভারে ভালো করলেই যে জেতা যায় ম্যাচ, সেই কথা প্রমাণস্বরূপ বাংলাদেশের জেতা চার ম্যাচেই মিডল ওভারে অন্তত চার উইকেট করে নিয়েছে বোলাররা। মাঝের সময় চার উইকেট নেওয়া গেছে কিন্তু দল জেতেনি, এমন ঘটনা গেল দেড় বছরে একবারও ঘটেনি। তাই বলা যায় ম্যাচ জেতা সহজ মন্ত্র, মাঝের সময় উইকেট নাও।